নমস্কার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আমরা এই যে বেশ কদিন যাবৎ দেখতে পাচ্ছি যে রৌদ্রের কিন্তু প্রখর তাপ আমরা দেখতে পাচ্ছি। এখানে এতটা গরম দুপুরবেলা পড়ছে, আমরা সকালবেলা যখন মাঠে আসছি বা জমিতে আসছি তখন দেখছি গাছগুলো সব সতেজ, মানে সতেজভাবে আছে, কিন্তু দুপুরবেলা যখনই আমরা জমিতে যাচ্ছি সেই গাছগুলো দেখছি একদম শুকিয়ে একদম ঝিমিয়ে পড়েছে। তো আপনার গাছগুলো যদি এই রকম পরিস্থিতি হয় বা আমাদের গাছগুলো যদি এই রকম পরিস্থিতি হয়, বা এই যে আবহাওয়া দপ্তরের যে খবর অনুযায়ী আমরা দেখছি যে দিন দিন বৃষ্টির আপাতত আশা নেই এবং যে তাপমাত্রা, সে তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে। তো আমরা ভালো ফলন কি করে পাবো? এই যে এতটা গরম, এই গরমে আমরা কি করে ভালো ফলন পাবো? আমাদের গাছগুলোতে যদি সেই সতেজতা ভাব না থাকে, সে গাছগুলো যদি ঠিকঠাক মতো গ্রোথ না নিতে পারে, গ্রোথ না হতে পারে, তাহলে তো আমরা ভালো ফলন পাওয়ার আশা করতে পারি না। তো আমরা শীতকালে যখন দেখি যে প্রচণ্ড কুয়াশা, সেই সময় কি হয়, সেই সময় আমরা দেখি বিভিন্ন ধরনের সমস্যার মুখে আমাদের পড়তে হয়। কিন্তু আপনারা যদি বর্ষাকালে দেখেন তাহলে দেখবেন যে গাছের গ্রোথ কিন্তু অটোমেটিক্যালি বাড়তে থাকে। তখন বেশি পরিমাণে সার কিন্তু দিতে হয় না আমাদের জমিতে, বা বেশি ফার্টিলাইজার বা খাদ্য আমাদের স্প্রে করতে হয় না, কিন্তু গাছ তার নিজের গতিতে দৌড়তে শুরু করে। কিন্তু এই যে গরমের সময় যতই আপনি সার দেন, যতই আপনি তার উপরে খাদ্য স্প্রে করেন, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেন, অনুখাদ্য স্প্রে করেন, তবু দেখবেন গাছের কোনো রকমে গ্রোথ আসছে না। তাহলে আমাদের প্রশ্ন হলো, এই যে গরমে, এই যে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ, এই গরমে আমরা ভালো ফলন কি করে পাবো? দেখুন, গরমে ভালো ফলন হয় না দেখেই কিন্তু বাজারে এখন এই যে বর্তমানে যে বাজারে কিন্তু ফসলের বা আমরা যে সবজি চাষ করি, এই সবজির কিন্তু বাজারে দামটা ভালো পাওয়া যায়। কিন্তু যদি আমরা বাজারের দাম ভালো পাই, তাহলে আমরা যদি সেখান থেকে একটু ভালো ফলনটা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা আরও বেশি লাভবান হতে পারি। তো আমাদের চেষ্টা করতে হবে এই গরমে আমাদের বেশি পরিমাণে ফলন পাওয়ার জন্য কি করা যেতে পারে। আর বেশি ফলন পেতে হলে গাছের গ্রোথটাকে ঠিকঠাক রাখতে হবে। তাহলে গাছের গ্রোথ ঠিক রাখতে হলে আমাদের কি করতে হবে সেই বিষয়ে আজ আমরা এই ভিডিওতে A to Z আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর যদি কেউ আমার এই চ্যানেলটিতে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর সকল কৃষক ভাইদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, চলুন আমরা ভিডিওটি আগেই নিয়ে যাই এবং আমরা আজকের বিষয় নিয়ে আলোচনা করি যে এই যে গরম বা এই যে ওয়েদারের যে এত তাপমাত্রা, এই তাপমাত্রায় আমরা বা এর থেকেও যদি অধিক তাপমাত্রা আমরা দেখতে পাই, আমাদের ফসলকে আমরা কিভাবে রক্ষা করব, আমাদের গাছগুলোকে কিভাবে আমরা গ্রোথ করব, সেই বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জলসেচ। দেখুন, বর্ষাকালে কিন্তু কি হয় যে অটোমেটিক্যালি বৃষ্টি হয় এবং গাছের জন্য, গাছের গ্রোথের জন্য কি প্রয়োজন আমরা জানি, নাইট্রোজেন প্রয়োজন। তাহলে বর্ষার সময় যে জল, বৃষ্টির জল আমরা দেখি, সেই বৃষ্টির জলের মধ্যে কিন্তু কি হয় যে বায়ুমণ্ডলে যে নাইট্রোজেন আছে, সেই নাইট্রোজেনগুলো সেই বৃষ্টির জলের মাধ্যমে কিন্তু আপনার গাছের উপরে এসে পড়ে। কিভাবে পড়ে? বৃষ্টি যখন পড়ে তখন যদি ওই আমরা বলি যে বাজ পড়েছে বা বিদ্যুৎ যে চমকায়, সেই বিদ্যুৎ চমকানোর মাধ্যম দিয়ে যখন বিদ্যুৎ চমকায় তখন কি হয়, সেই এই নাইট্রোজেনটা আপনার নাইট্রিক গ্যাস হিসাবে রূপান্তরিত হয়ে সেটি জলের মাধ্যম দিয়ে গাছের পাতার উপরে পড়ে। এর ফলে কি হয়, গাছ সেখান থেকে সম্পূর্ণভাবে নাইট্রোজেনটা গ্রহণ করতে পারে। তখন আমরা বারবার বলি যে বর্ষার সময় নাইট্রোজেন সার কম প্রয়োগ করতে, এই কারণেই বলা হয়ে থাকে, কারণ সেটা প্রকৃতি থেকে নাইট্রোজেন নিতে পারে। তাহলে আমাদেরকে এই যে মানে মেন আমরা কি দেখছি যে গাছের গ্রোথের জন্য নাইট্রোজেন প্রয়োজন, আর নাইট্রোজেনের পাশাপাশি কি প্রয়োজন, জলের প্রয়োজন। আরেকটা কি, আরেকটা হচ্ছে বর্ষার সময় যখন জল পায় জমিতে, জমির মাটিগুলো একটা নমনীয় ভাব, ময়েশ্চার ভাব তৈরি হয় এবং সেখানে আপনার যে অণুজীবগুলো আছে, অর্থাৎ যে সকল আমরা বলি যে উপকারী ব্যাকটেরিয়া, যেগুলো আপনার এই রাইজোবিয়াম, অ্যাজোটোব্যাক্টার, আপনার পিএসবি, আপনার কেএসবি, এই যে বিভিন্ন ধরনের অণুজীবগুলো মাটির মধ্যে থাকে, তারা কি করে গাছের বিভিন্ন খাবারগুলোকে গাছের কাছে পৌঁছে দিতে সাহায্য করে, গাছ যাতে সে এই খাবারগুলো মাটির থেকে সহজভাবে নিতে পারে সেই কাজটা তারা করে থাকে। কিন্তু যখন এই যে প্রচণ্ড গরম, আপনার মাটি দেখবেন মাটির মধ্যে দিয়ে আপনি হাঁটবেন, মাঠের মধ্যে দুপুরবেলা দেখবেন খালি পায়ে আপনি হাঁটতে পারবেন না, এতটা তাপ, এতটা আপনার পা সহ্য করতে পারবে না। তাহলে সেই অণুজীবগুলো তো সেখানে মাটির মধ্যে থাকবে না, তারা মাটির নিচে গভীরের দিকে চলে যাবে এবং তারা কি করবে, সুপ্ত অবস্থায় চলে যাবে। অর্থাৎ তাদের যে কাজ, গাছের কাছে খাবার পৌঁছে দেওয়া বা গাছকে খাবারগুলো তৈরি করে দেওয়া, সেই কাজটা তখন আর করে না। সেই কারণে মাটির মধ্যে একটা নমনীয় ময়েশ্চার ভাব আমাদের সবসময় রাখতে হবে। এবার কথা হলো, এই যে মাটির মধ্যে ময়েশ্চার ভাব, নমনীয় ভাব আমরা যে ধরে রাখবো, এটা কি করে রাখবো? কারণ সূর্যের প্রচণ্ড তাপ, এই তাপকে উপেক্ষা করে বা এখানে আমরা কি পদ্ধতি অবলম্বন করলে আমরা সেই মাটির মধ্যে জলটাকে স্টোরেজ করতে পারি? আমরা বলি কি যে মাটির মধ্যে জল ধারণ ক্ষমতা, এই যে মাটির মধ্যে জল ধারণ ক্ষমতা যত বেশি হবে আপনার গাছের গ্রোথ তত বেশি আসবে। তাহলে মাটির মধ্যে আমাদের জল ধারণ ক্ষমতাকে বাড়াতে হবে। এবার জল ধারণ ক্ষমতাকে বাড়াতে হলে আমাদের সেখানে মানে বিভিন্ন ধরনের আমরা ফার্টিলাইজার কিন্তু ব্যবহার করতে পারি। তবে তার আগে বলি, আমরা এই যে মাটির আপনার ময়েশ্চার ভাব বা জল ধারণ ক্ষমতা এটা যদি বাড়াতে চাই তাহলে প্রাকৃতিকভাবে কিভাবে বাড়াতে পারি বা আমরা কোনো রকম রাসায়নিক ব্যবহার না করে কিভাবে বাড়াতে পারি। তো সবার প্রথম হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি মাটির উপরে একটা লেয়ার তৈরি করতে পারেন। কীরকম লেয়ার? মালচিং পদ্ধতি। আপনি মালচিং পেপার যদি বিছিয়ে আপনি সবজি চাষ করেন তাহলে দেখবেন যে ওই মাটির মধ্যে জলটা বেশ কিছুদিন যাবৎ কিন্তু স্থায়ী হবে, যেটা খোলা মাটিতে বা আপনার ওপেন ফিল্ডে কিন্তু সেটা হয় না। সেটা আপনি একদিন জল দিলেন, তার একদিন কি দুদিন পরে দেখবেন মাটি উপর থেকে শুকিয়ে গেছে। কিন্তু মালচিং পদ্ধতি অবলম্বন করলে বা মালচিং পেপার যদি আমরা এই গরমের সময় বিছিয়ে দিই তাহলে কিন্তু দেখব যে আপনার এই মাটির নিচে যে ময়েশ্চার ভাব বা জল ধারণ ক্ষমতাটা কিছুটা বেড়ে যায়। আর একটা কি, আমরা একদম বিনা খরচে আমরা যেটা এই যে বিভিন্ন ধরনের আগাছা বা কলার পাতা বলুন বা আমরা ওই শোন ঘাস বা বিচুলি যেটা ধানের পোয়াল, এইরকম বিভিন্ন কিছু আবর্জনা জঞ্জাল এইগুলো দিয়ে একটা মালচিং আমরা করতে পারি। এই যে আগাছা বা আপনি এই যে কলার পাতা বলুন বা এই যে ধানের পোয়াল বলুন, গমের পোয়াল বলুন, এইগুলো দিয়ে যদি আমরা মালচিং করি তাহলে কিন্তু আমাদের অনেকটা লাভবান আমরা হতে পারি। কীরকম? এক হচ্ছে আপনার এই যে মাটির জল ধারণ ক্ষমতাটা বেড়ে যাবে। কীরকম না হচ্ছে আপনি ওই মাটির সরাসরি তো সূর্যের তাপটা পাচ্ছে না, তাহলে মাটির মধ্যে জলটা থাকছে বেশ কিছুদিন যাবৎ, মাটিটা জো কন্ডিশনে থাকছে। এবং তাছাড়া যখনই এই যে এই সকল জৈব উপাদান এগুলো যখনই জৈব উপাদানগুলো পাচ্ছে, ওই বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া যেগুলো আমাদের উপকারী ব্যাকটেরিয়া, তারা কিন্তু ওই পাতার নিচে বা ওই আবর্জনার নিচে বা ওই আগাছার নিচে এসে তারা কিন্তু বসবাস করছে। এছাড়া কি বসবাস করছে, আপনার কেঁচো থাকছে, তারা কি করছে, তারা ওই মাটিটাকে উলট পালট করে দিচ্ছে। এইরকম বিভিন্ন পদ্ধতি কিন্তু আমরা অবলম্বন করতে পারি। এবার আরেকটা বিষয় হচ্ছে আমরা জমিতে জৈব সার বেশি পরিমাণে ব্যবহার করতে পারি, আমরা গোবরের সার ব্যবহার করতে পারি। এই যে গোবরের সার সেটা অফুরন্ত আমরা ব্যবহার করতে পারি, এতে আমাদের কোনো ক্ষতি নেই। এর পাশাপাশি এই যে আমরা যখন জৈব সারকে ব্যবহার করব, এটা কি করবে, মাটির মধ্যে জল ধারণ ক্ষমতাকে বাড়াবে। আরেকটা কি করতে পারি, আরেকটা হচ্ছে আমরা যে ওই ছাই, যেগুলো ওই আপনার দেখবেন ধানের মিলে পাওয়া যায়, ধানের তুষের থেকে ছাই তৈরি হয়, এই ছাইগুলো আমরা জমিতে ব্যবহার করতে পারি। দেখুন, ছাই থেকে আমরা সাধারণত খাদ্য হিসাবে যেটা পাই সেটা হচ্ছে ওই পটাশ, কিন্তু তার পাশাপাশি আমরা যদি ওই কালো ছাইটাকে ব্যবহার করি তাহলে সেখান থেকে আমরা পাবো কার্বন, এবং যদি সাদা ছাইকে ব্যবহার করি সেখান থেকে আমরা পাবো সিলিকন। আর এই যে কার্বন, যেটা আমাদের জমির মাটির ক্ষেত্রে কিন্তু খুবই একটা উপযোগী এবং গুরুত্বপূর্ণ উপাদান। এবং তার পাশাপাশি এই যে সিলিকন বললাম, সিলিকনটা কি করে? সিলিকনটা হচ্ছে আপনার এই যে মাটির মধ্যে আপনার এই যে জল ধারণ ক্ষমতাটাকে বাড়ানোর একটা কাজ করে থাকে। তো এইগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি এই গরমের সময়। আমরা যখন জমির মাটিটা তৈরি করব সেই সময় যদি আমরা এগুলোকে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা এই যে জল ধারণ ক্ষমতাটাকে বাড়াতে পারবো এবং পরবর্তীতে আমাদের গাছের গ্রোথটাকে ঠিকঠাক মতো আমরা রাখতে পারবো। এছাড়া যদি আমরা খাদ্য উপাদানের দিকে বা ফার্টিলাইজারের দিকে যাই তাহলে আমরা কোন কোন সারগুলো ব্যবহার করলে আমরা মোটামুটি মাটির জল ধারণ ক্ষমতাটাকে বাড়াতে পারি। আমরা সিঙ্গেল সুপার ফসফেট, যেগুলো আমরা পাউডার ফর্মে বাজারে পেয়ে থাকি 50 কিলোর প্যাকেট, এই যে সিঙ্গেল সুপার ফসফেট আমরা দানাদার সারগুলো ব্যবহার করব না। যদি আমরা এই পাউডার ফর্মে সিঙ্গেল সুপার ফসফেটটাকে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা এই মাটির জল ধারণ ক্ষমতাটাকে বাড়াতে পারি। এর পাশাপাশি আপনি যদি মাটিতে জিঙ্ক ব্যবহার করেন বা ক্যালসিয়াম ব্যবহার করেন তাহলে কিন্তু এই যে মাটির জল ধারণ ক্ষমতাটাকে বাড়াতে পারেন। এবং তার পাশাপাশি আমরা এই যে সিঙ্গেল সুপার ফসফেটের কাজটা কি, বা আপনার এই যে সিঙ্গেল সুপার ফসফেটটা বললাম, এর মধ্যে কি আছে? ফসফরাস। ফসফরাস কি করে? ফসফরাস হচ্ছে গাছের শিকড় বৃদ্ধিতে কাজ করে, গাছের মধ্যে তার যে সেল, তার যে কোষ, সেই বৃদ্ধিতে কাজ করে। তাহলে আমাদের এই যে বর্ষার সময়, সরি, আমাদের এই যে গ্রীষ্মের সময়, অর্থাৎ এই যে প্রচণ্ড গরম, এই সময় আমাদের শিকড়গুলো, গাছের শিকড়গুলো যত গভীরে যাবে তত কিন্তু কি হবে, গাছটা নিচের থেকে খাবার নিতে পারবে এবং গাছটা গ্রোথটা ভালো আসবে। তাই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু অবশ্যই প্রয়োজন নাইট্রোজেনের পাশাপাশি। নাইট্রোজেন তো মাস্ট, কারণ এই আপনার যখন গরম গ্রীষ্মকালে কিন্তু কি হয়, নাইট্রোজেনের অভাবটাই বেশি সবথেকে দেখতে পাই আমরা। এবার ওই যে জিঙ্কের কথা বললাম, জিঙ্ক কি করে? জিঙ্ক হচ্ছে আপনার এই যে প্রচণ্ড তাপ, এই তাপটাকে সহ্য করার ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। আমরা দেখেছি শীতকালে যে শীতের প্রচণ্ড শীতটাকে কন্ট্রোল করা বা আপনার শীত কি বলবো যে ঠান্ডাটাকে গাছ কি করে সহ্য করতে পারে না, ঠিক সেরকম গরমটাকে কিন্তু সহ্য করতে পারে না। তো এই যে শীত সহ্য করা বা গরম সহ্য করা, এই কাজগুলো কিন্তু এই আপনার এই জিঙ্ক করতে পারে। এবার সেই কারণে আমাদের অনুপাত মতো জিঙ্ককে কিন্তু ব্যবহার করতে হবে আমাদের মাটিতে এবং পরবর্তীতে আমাদের গাছে স্প্রের মাধ্যমেও কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু আমরা এই যে দেখব যে গরমের সময় আমরা গাছের গ্রোথটাকে ঠিকঠাক মতো রাখতে পারবো।
আর কি ব্যবহার করব আমরা? ক্যালসিয়াম ব্যবহার করব। ক্যালসিয়াম কি করে? ক্যালসিয়াম গাছের মধ্যে তার ক্ষমতাটাকে বাড়ায়, ইমিউনিটি ক্ষমতা যেটা, সেই ক্ষমতাটাকে বাড়ায়। ক্যালসিয়াম কি করে? গাছটাকে শক্ত রাখে, মজবুত রাখে। বিভিন্ন ধরনের এই যে এগুলো কি, এগুলো হচ্ছে প্রতিকূল পরিস্থিতি, এই যে গরম, ঠান্ডা, বর্ষা, এগুলো সব প্রতিকূল পরিস্থিতি। এই প্রতিকূল পরিস্থিতিতে আপনার গাছ সব প্রতিকূল পরিস্থিতিকে সহ্য করতে পারবে, সেটাকে তৈরি করার কাজ এই যে আপনার জিঙ্ক, আপনার ক্যালসিয়াম, এগুলো কিন্তু করে থাকে। তাই আমাদের সবার প্রথম যখন আমরা মাটি তৈরি করব জমিতে, সেই মাটি তৈরির সময় আমরা এই জিঙ্ক এবং ক্যালসিয়ামকে অবশ্যই আমাদের যে খাদ্য উপাদান, মূল খাদ্য উপাদান এনপিকে, তার সাথে আমাদেরকে রাখতে হবে। এবং পরবর্তীতে যখন গাছের বয়স মোটামুটি 20 থেকে 25 দিন হবে, তখন আমাদেরকে এই যে ক্যালসিয়াম নাইট্রেট দেখবেন বাজারে পাওয়া যায়, সেই ক্যালসিয়াম নাইট্রেট একটা স্প্রে করতে হবে এবং তার পাশাপাশি জিঙ্ক সালফেট এটার একটা স্প্রে আমাদের রাখতে হবে। এবং একটা নয়, আমরা মোটামুটি তিনবার স্প্রে করতে পারি টোটাল ফসল চক্রে। তো এটা যদি আমরা এই গরমের সময় করি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই যে গাছের মধ্যে ট্রেস তৈরি হওয়া, সেটা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো। আর বিশেষত সবার প্রথম বললাম জল, জলের যে ম্যানেজমেন্ট বা জল সেচ ব্যবস্থা, এই জলসেচ ব্যবস্থা কিন্তু আপনাদের অবশ্যই ঠিকঠাক মতো রাখতে হবে। জলসেচ ব্যবস্থা যদি আপনি ঠিক না রাখতে পারেন, গ্রীষ্মকালে কোনোদিনই আপনি গাছের গ্রোথকে বাড়াতে পারবেন না, গাছের ফুল ফলকে বেশি পরিমাণে আনতে পারবেন না এবং ফলন আপনি বেশি পাবেন না। এই গ্রীষ্মকালে আমরা কি দেখি যে আপনার ওই ফুল তৈরি হলেও ফুল দেখবেন ঝরে যাওয়ার সমস্যাটা আমরা সব থেকে বেশি দেখতে পাই। তাহলে এই যে ফুল যখন আসছে গাছে বা ঠিক আসার আগের মুহূর্তে আমাদের কি ধরনের পিজিআরকে ব্যবহার করতে হবে? আমাদের যে পিজিআরগুলো ব্যবহার করতে হবে, অ্যামাইনো অ্যাসিড বেস পিজিআর ব্যবহার করতে হবে। এই যে অ্যামাইনো অ্যাসিড বেস যদি পিজিআর ব্যবহার করা যায়, তাহলে এই অ্যামাইনো অ্যাসিড বেস পিজিআর কি করে? গাছের মধ্যে যে এই যে গরমের প্রতিকূল পরিস্থিতি বা গরম সহ্য করার ক্ষমতাটাকে বাড়াবে। দ্বিতীয়ত গাছে প্রচুর পরিমাণে আমরা কি জানি ফুল ফল আনবে এবং গাছের মধ্যে একটা আপনার প্রোটিন তৈরিতে সাহায্য করবে, অর্থাৎ পরবর্তীতে যে ফল তৈরি হবে, ফল সেট হবে গাছের মধ্যে, তখন কি হয়, প্রোটিনের দরকার পড়ে, এই প্রোটিনের তৈরিতে সাহায্য করে অ্যামাইনো অ্যাসিড। সেই কারণে আমাদের যখন গাছে ফুল আসবে ঠিক তার আগের মুহূর্তে অবশ্যই পিজিআর হিসাবে যে অ্যামাইনো অ্যাসিডযুক্ত পিজিআরগুলো আছে সেই পিজিআরগুলো আমাদের ব্যবহার করতে হবে। এর ফলে আমরা কি দেখব, পরবর্তীতে আমরা ফলনটাও বেশি পাবো এবং সেই ফলগুলো সাইজটাও কিন্তু বৃদ্ধি পাবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, মূল কথা গ্রীষ্মকালে পরিচর্যা করতে হলে আমাদেরকে সবসময় ম্যানেজমেন্ট হিসাবে যেগুলো রাখতে হবে সেগুলো কি হচ্ছে না, সেইগুলো হচ্ছে প্রথমত জলসেচ। এটাকে যদি আপনি ঠিকঠাক মতো কন্ট্রোল করতে পারেন এবং তার পাশাপাশি কিছু বিশেষ করে জৈব উপাদান সেগুলোকে যদি আমরা জমিতে ব্যবহার করি এবং সামান্য কিছু রাসায়নিক উপাদান যদি জমিতে ঠিকঠাক সময়ে বা ঠিকঠাক মতো ব্যবহার করতে পারি, তাহলে আমরা এই গরমের সময় কিন্তু আমরা ভালো ফলন পেতে পারি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, গরমের সময় আমরা যে কোনো সবজি চাষই করি না কেন, দেখবেন শোষক পোকার আক্রমণটা খুব বেশি হয়ে থাকে। আপনার ছত্রাকজনিত রোগের থেকেও শোষক পোকার আক্রমণটা বেশি। এই সময় কি হয়, গাছ একটা দুর্বলতার মধ্যে দিয়ে যায়, কেন প্রচণ্ড তাপ, সে তাপটাকে সহ্য করতে পারে না। আর আপনি যদি ঠিকঠাক মতো এই আপনার পরিচর্যাগুলো করতে পারেন, তাহলে আপনার এই গাছের দুর্বলতাটা আসবে না, আর দেখবেন আপনার রোগ পোকা এর আক্রমণটাও কম হবে। তো সেই কারণে যদি আপনি এই সময় এই যে পরিচর্যাগুলো ঠিকঠাক মতো নেন, আপনার পোকার আক্রমণ যদি হয়েও থাকে, সেক্ষেত্রে আপনি বেশি না কম দামের যদি ওষুধগুলো স্প্রে করে থাকেন, তাহলেও আপনি সেই পোকাদের কিন্তু দমন করতে পারবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।